হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Fatema, welcome to my another new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো হচ্ছে প্রতিদিন সকালে একটাই টেনশন থাকে আমার, যে সকালে কি নাস্তা খাওয়ানো যায় বা কি নাস্তা বানানো যায় আর কি নাস্তা বানালে সবার ভালো লাগবে। প্রতিদিন রাত্রে থেকেই টেনশন শুরু হয়ে যায় আর রাত্রে টেনশন করতে করতেই হয়ে যায় সকাল। তো সেদিন সকালে উঠেই আমি ভাবলাম যে যেহেতু আজকে মিলাদুন্নবী, মানে সেদিনকে আর কি মিলাদুন্নবী ছিল, তো আমি ভাবলাম যে সকালবেলা একটু রুটি আর সুজির হালুয়া বানানো যাক। তো প্রথমে আমি হচ্ছে যে ময়দাগুলোকে সুন্দরভাবে ডো করে নিয়েছিলাম এবং ডো করার পর আমি এখানে রুটি বানাতে চলে আসি। তো এই তো রুটি বানাচ্ছিলাম, রুটিগুলো বানানো গোল হয় নাই, হয়তো বা পুরোপুরি গোল হয় নাই। আমার মনে হয় যে রুটি পুরোপুরি গোল ঠিকমতো করার জন্য কোনো শেপার বা হচ্ছে যে কোনো একটা গোল বাটি দিয়ে কাট করে নিলে বেশি ভালো হয়। তো আমার রুটি গোল হোক আর বা নাই হোক, পেটে দিয়ে যাওয়া দিয়ে কথা, পেটে গেলেই হলো। তো তারপরে আমি হচ্ছে রুটিগুলো বানানো শেষ করে চলে আসি সুজি রান্না করার জন্য, সুজির হালুয়া রান্না করতে। তো সুজির হালুয়া রান্না করার জন্য ফার্স্টে আমি একটি পাতিলে কিছুটা পরিমাণে তেল দিয়ে নিয়েছিলাম, সয়াবিন তেল। আর এখানে সুজিগুলোকে আমি সুন্দর করে করে ভেজে নিচ্ছিলাম, কারণ আমার কাছে যেহেতু ঘি ছিল না, ঘি থাকলে ঘিয়ে ভেজে নিলে আর একটু সুস্বাদু হয় সুজিটা। তো আমি এই সুজিগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম এবং ভেজে একটা বাটিতে ঢেলে নিলাম। এবং বাটিতে ঢেলে নেওয়ার পরে আমি সেই সুজির পাতিলে আবার সুজিটা রান্না করবো, সেজন্য পাতিলে আমি কিছুটা গরম পানি দিয়ে নিয়েছিলাম। আর গরম পানি দেওয়া হয়ে গেলে এতে আমি হচ্ছে দুধ রেখে দিয়েছিলাম ফ্রিজে বোতলে করে, তো সেই দুধগুলোকে ঢেলে ঢেলে দিলাম। আপনারা হয়তো ভাবছেন যে দুধ কিছু কম হবে, কিন্তু হচ্ছে যে আমি পরিমাণ মতোই দুধ দিয়ে নিয়েছি, কারণ যতটুকু দরকার ততটুকুই দিয়েছি। আর সুজিও যেহেতু অল্প, সেজন্য হচ্ছে যে আধা কেজি থেকে এক পোয়ার মতো দুধ দিয়েছিলাম। তারপরে আবার হচ্ছে যে গুঁড়া দুধও অ্যাড করেছিলাম এখানে আমি। তো সামান্য কিছু এখানে আমি হচ্ছে যে গরম মশলা অ্যাড করে দিই। গরম মশলা বলতে সাদা ফল আর হচ্ছে যে তেজপাতা অ্যাড করে দিই। তারপরে কিছুটা পরিমাণ লবণ দিয়ে নিই। লবণ দিয়ে যে ভেজে রাখা সুজিগুলো ছিল, ভেজে রাখা সুজিগুলো সুন্দর করে দিয়ে নিয়েছিলাম পাতিলে। পাতিলে দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে সুন্দর করে আস্তে আস্তে নেড়ে নিচ্ছিলাম যতক্ষণ না পর্যন্ত সুজিটা সিদ্ধ হয়ে যাচ্ছিলো। তারপরে আমি এখানে হচ্ছে কিছুটা পরিমাণ চিনিও দিয়ে নিয়েছিলাম। সুজি সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বেশিরভাগ টাইম পায়েস বা সুজির হালুয়া টালুয়া যেটাই রান্না করি না কেন, আমি সবার শেষেই সুজির মধ্যে বা হালুয়ার মধ্যে চিনিটা অ্যাড করি, কারণ হচ্ছে চিনিটা লাস্টে অ্যাড করলে মনে হয় যে মিষ্টিটা একটু ভালো ভালোভাবে বোঝা যায়। আর তারপরে আমি এখানে কিছু ভেজে রাখা বাদাম আর কিশমিশও অ্যাড করে দিয়েছিলাম, যেন হচ্ছে সুজির সুজিটা একটু বেশি সুস্বাদু হয়। আর আমার হাজব্যান্ডের কিশমিশ আর বাদামটা অনেক অনেক বেশি পছন্দ। আর তারপরে আমি হচ্ছে যে এখানে পর যেগুলো রুটি বানিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি পরোটা কিছুটা পরোটা ভেজে নিলাম। আর পরোটা ভাজতে গিয়ে আমি অনেকটা যখন বেশি তেল হয়ে তেল হয়ে যায় তখন আমি আরেকটা রুটি দিয়ে এভাবে করে নিয়ে হচ্ছে যে তেলগুলোকে সেকে নিয়ে আরেকটা রুটির মধ্যে, এতে করে কি হয় যে হচ্ছে যে পরোটাটা থাকে সেই পরোটাতে আর বেশি তেল লেগে থাকে না, আর এতে করে আমার তেলের তেলটাও একটু বেঁচে যায়। এটা হচ্ছে যে একটা কিপটামো করার বুদ্ধি। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই এই ট্রিক্সটি কাজে লাগাবেন, আশা করছি ভালো লাগবে। আর আজকে আমার এই তো নাস্তা রেডি। তো আমরা সবাই মিলে নাস্তা করতে চলে আসি, সুজির হালুয়া আর পরোটা। তো হচ্ছে যে আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্তই থাকছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার নেক্সট ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর আমার নেক্সট ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।